সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Bangladesh নামক দেশটি অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছে। Bangladesh বিশ্বের দ্বিতীয় বৃহৎ বর্ধনশীল অর্থনীতির দেশের কাতারে এরই মধ্যে নাম লিখিয়েছে। একের পর এক মেগা প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নে অল্প সময়ের মধ্যেই দেশের অর্থনৈতিক, সামাজিক, যোগাযোগ ও ব্যবসা বাণিজ্য ও নাগরিক সুবিধার ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে Bangladesh এ। সরকারের নিজস্ব অর্থায়নে নির্মিত দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা বন্দর এর মধ্যে অন্যতম। আমদানি রপ্তানিতে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই পায়রা বন্দরের সুনাম ছড়িয়ে পড়েছে। এবার এই বন্দরে নজর পড়েছে সৌদি আরব সহ উন্নত দেশগুলোর। প্রশ্ন হচ্ছে, এই বন্দরকে ঘিরে কি ধরনের নজর পড়েছে তাদের? পায়রা বন্দরের ফলে দেশের অর্থনীতিতে কি ধরনের সুবিধা যোগ হতে যাচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ পায়রা বন্দরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। Bangladesh আমদানি নির্ভর দেশ হলেও সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে পণ্য রপ্তানির ঝুড়ি বড় হয়েছে। বর্তমানে তৈরি পোশাক থেকে শুরু করে আইসিটি খাতের মতো নতুন নতুন পণ্য যুক্ত হয়েছে এই রপ্তানির ঝুড়িতে। এতে করে রপ্তানির আয় বেড়েছে। আর দেশের রপ্তানি বাণিজ্যে প্রায় পঁচাত্তর শতাংশ সম্পন্ন হয় বন্দরনগরী চট্টগ্রাম দিয়ে। অন্যদিকে আমদানি বাণিজ্যের ক্ষেত্রেও এ হার আশি শতাংশ। কিন্তু নানা কারণে চট্টগ্রাম সমুদ্র বন্দরে বড় জাহাজ ভিড়তে পারছে না। এতে করে সময় অপচয় সহ অর্থেরও ক্ষতি হচ্ছে। এই চট্টগ্রাম বন্দরের নির্ভরতা কমাতে ও সমুদ্র বাণিজ্য বাড়াতে মাতারবাড়িতে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর। দেশের সামগ্রিক বাণিজ্যে বিরানব্বই শতাংশ সমুদ্র বন্দর ও নদীপথে হয়ে থাকে। আর মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মিত হলে দেশের অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলবে। ক্রমবর্ধমান আমদানি রপ্তানির চাহিদা মেটাতে নির্মিত হচ্ছে আধুনিক ও পরিবেশ বান্ধব বেশ কয়েকটি সমুদ্র বন্দর। এর মধ্যে পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর অন্যতম। পটুয়াখালীর কলাপাড়ায় আন্ধার মানিক নদীর উপকণ্ঠে রাবনাবাদ চ্যানেলের বরাবর গড়ে উঠেছে দেশের তৃতীয় সমুদ্র বন্দরটি। দু হাজার ষোলো সালের তেরো আগস্ট পণ্য আমদানির মাধ্যমে শুরু হয় বন্দরের কার্যক্রম।
দেশের সবচেয়ে বড় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা ও দেশের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের যন্ত্রাংশ, ক্লিংকার, খাদ্যশস্য সহ বিভিন্ন পণ্য আমদানি শুরু হয় এই বন্দর দিয়ে। বড় জাহাজের জন্য বন্দরের সত্তর কিলোমিটার দীর্ঘ এবং দুশো মিটার প্রস্থের রাবনাবাদ চ্যানেল খনন করা হয়েছে। বর্তমানে পায়রা বন্দরে দেশের গভীরতম সমুদ্র বন্দরে পরিণত হয়েছে। এই বন্দর দিয়ে দুশো পঁচিশ মিটার দৈর্ঘ্য এবং বত্রিশ মিটার প্রস্থের প্যানামেক্স আকৃতির বড় জাহাজ চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পণ্য নিয়ে সরাসরি বন্দরে ভিড়তে পারছে। দেশের অর্থনীতি গতিশীল করতে নানা উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে বর্তমান সরকার। পায়রা সমুদ্র বন্দর এসব উন্নয়ন কর্মকাণ্ডের অন্যতম। তৃতীয় সমুদ্র বন্দর দেশের অর্থনীতির গেটওয়ে হিসেবেও কাজ করছে। বিকাশমান অর্থনীতি এবং কৌশলগত ভৌগোলিক অবস্থানের কারণে পায়রা সমুদ্র বন্দর প্রতিষ্ঠা করা হয়েছে। এটি দেশের উন্নয়ন যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির উন্নয়ন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পায়রা সমুদ্র বন্দর প্রকল্পটি সরকারের ফাস্ট ট্র্যাক প্রকল্প। সরকার এই বন্দরের অর্থনৈতিক গুরুত্ব অনুধাবন করে বিশেষ এলাকায় পরিণত করার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের সুষম উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবে পায়রা সমুদ্র বন্দরকে ঘিরে প্রকল্প গ্রহণ করা হয়েছে। দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ পায়রাকে এক বৃহত্তর আর্থিক শক্তি হিসেবে গড়ে তোলার কাজ এগিয়ে চলছে। বিভিন্ন দেশ থেকে দশ মিটার ড্রাফটের জাহাজ পায়রা বন্দরে পণ্য নিয়ে আসতে শুরু করেছে। এসব জাহাজে আসছে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম পণ্য, কয়লা। বন্দর কর্তৃপক্ষ বলছে, বন্দরের চ্যানেল বর্তমানে দেশের সবচেয়ে গভীরতম চ্যানেল। এর ফলে জেটিতে সরাসরি মাদার ভেসেল ভিড়তে পারছে। আর এই সুযোগ কাজে লাগাতে চান বিদেশি বিনিয়োগকারীরাও। ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশের নিজস্ব প্রযুক্তিতে আধুনিক মানের কন্টেইনার টার্মিনাল ফ্যাসিলিটিস তৈরি করে ডেনমার্কের মার্স্ক লাইন শিপিং। পায়রা বন্দরেও একটি বৃহৎ ও উন্নত মানের কন্টেইনার টার্মিনাল নির্মাণের প্রকল্প গ্রহণ করেছে সরকার এবং এটি বাস্তবায়ন করছে এই ডেনমার্কের প্রতিষ্ঠানটি। এটি নির্মিত হলে পায়রা বন্দর সারা পৃথিবীর কন্টেইনার শিপিং নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবে, যা Bangladesh এর আমদানি রপ্তানি বাণিজ্যে অভূতপূর্ব সাফল্য বয়ে আনবে।
বর্তমানে container terminal, bulk terminal, multipurpose terminal, passenger terminal, water treatment plant, বিদ্যুৎ প্ল্যান্ট, মডার্ন সিটি, বিমানবন্দর ও অর্থনৈতিক অঞ্চল সহ উনিশটি কম্পোনেন্টের কাজ এগিয়ে চলছে এই পায়রা সমুদ্র বন্দরকে ঘিরে। আশা করা হচ্ছে পায়রাকে বিশ্বমানের একটি আধুনিক বন্দর হিসেবে গড়ে তোলা সম্ভব। আর দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ এই বন্দরকে বৃহত্তর আর্থিক শক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে কাজ এগিয়ে চলছে। পায়রা সমুদ্র বন্দর প্রকল্প বাস্তবায়নের ফলে জাহাজ নির্মাণ এবং মেরামতি খাত, container, bulk, cargo, L N G, petroleum ও যাত্রী টার্মিনাল নির্মাণের পাশাপাশি অর্থনৈতিক অঞ্চল, তৈরি পোশাক শিল্পের কারখানা, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, মৎস্য প্রক্রিয়াকরণ অঞ্চল, সার কারখানা, তেল শোধনাগার, ঔষধ, সিমেন্ট শিল্প সহ বিভিন্ন ধরনের কর্মক্ষেত্র গড়ে তোলা সম্ভব এই অঞ্চলকে ঘিরে। এগুলো করতে পারলে এই অঞ্চলে ব্যাপক কর্মক্ষেত্র তৈরি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অর্থনৈতিক সম্ভাবনার নতুন করিডোর পায়রা সমুদ্র বন্দর দিনকে দিন তা প্রমাণ করে দিচ্ছে এই বন্দরটি। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও এখন পায়রার চাহিদা, বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে বেশ কয়েকটি দেশ। এর মধ্যে আধুনিক কন্টেইনার টার্মিনাল তৈরির পরিকল্পনার কথা জানিয়েছে ডেনমার্ক। অন্যদিকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে চায় সৌদি আরবও। এই বন্দরকে ঘিরে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপিত হলে ব্যাপক হারে বদলে যাবে এই অঞ্চলের অর্থনৈতিক চাহিদা, বাড়বে কর্মসংস্থান, আর্থসামাজিক অবস্থানও। দেশে ছোট বড় মিলিয়ে প্রায় শতাধিক জাহাজ নির্মাণ কারখানা রয়েছে। অন্যদিকে বিশ্বজুড়ে জাহাজ শিল্পে প্রায় চার হাজার কোটি ডলারের বাজার Bangladesh দখল করেছে মাত্র চারশো কোটি ডলার। পায়রা বন্দরকে কেন্দ্র করে এই শিল্প খাত বিকশিত হবে। অচিরেই Bangladesh বিশ্বের দ্বিতীয় সেরা রপ্তানিকারক দেশে পরিণত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পায়রা সমুদ্র বন্দরকে ঘিরে এবার দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগে প্রথমবারের মতো রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা নির্মিত হতে যাচ্ছে। পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের পচা কড়ালিয়া গ্রামের চারশো আঠারো একর জায়গার উপর নির্মিত হচ্ছে এই অঞ্চলের প্রথম ইপিজেডটি। আবার পটুয়াখালীতে বিমানবন্দর নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নতুন শিল্পাঞ্চল সৃষ্টির সুবাদে বরিশাল, পটুয়াখালী, ভোলা সহ দেশের অন্যান্য জেলার মানুষের কর্মসংস্থান বাড়বে, নিশ্চিত হবে দেশের অর্থনীতির অগ্রগতি। অন্যদিকে ভাঙ্গা থেকে পায়রা বন্দর হয়ে কুয়াকাটা পর্যন্ত রেল লাইন নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। একই সাথে ছয় লেনের সড়কও নির্মাণ করতে চাইছে সরকার। এর ফলে পায়রা বন্দরের সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে। আর এসব কাজ শেষ হলে ঢাকা সহ সারা দেশের সাথে পায়রা বন্দরে সরাসরি যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হবে, সহজ হবে পণ্য পরিবহন।
Bangladesh, মিয়ানমার, ভারত ও চীনের সমন্বিত উদ্যোগে দক্ষিণ এশিয়ার সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে গড়ে উঠছে ইকোনমিক করিডোর। সমুদ্র সন্নিকটে নির্মিত বন্দর হওয়ার কারণে প্রতিবেশী দেশগুলো পায়রা থেকে ট্রানজিট সুবিধা গ্রহণ করতে আগ্রহী। সুবিধাজনক ভৌগোলিক অবস্থানের কারণে সিল্ক রুটের ট্রানজিট পয়েন্ট হিসেবে পায়রা বন্দর একটি অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর হয়ে ওঠার অনন্য সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। পুরো দক্ষিণ পশ্চিমাঞ্চলে ব্যবসা বাণিজ্য ও শিল্পায়নে ভূমিকা রাখবে পায়রা সমুদ্র বন্দর। মোটা দাগে বলতে গেলে এই বন্দর প্রতিষ্ঠার ফলে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি সঞ্চার হবে, দেশের জিডিপি প্রায় দুই শতাংশ বৃদ্ধি পাবে। ফলে স্বপ্নের সোনার বাংলা গঠনের পথে দেশ এগিয়ে যাবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে গড়ে উঠবে ক্ষুধা দারিদ্র্য মুক্ত সুখী সমৃদ্ধ স্মার্ট Bangladesh. আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।